আমি জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রত্যেক সদস্যকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ।
সারা জীবন আমরা দেখে এসেছি বউ শাশুড়ির চিরচেনা সাপে নেউলের সম্পর্ক, কিন্তু ডক্টর জোবাইদা রহমান এক অন্যরকম ব্যতিক্রম। তিনি শুধু একজন আদর্শ পুত্রবধূ নন, তার চলনে বলনে, শালীনতায়, আদর্শে একটা প্রজন্ম যেন ছুঁয়ে পাচ্ছে খালেদা জিয়ার ছায়া। তিনি বেগম খালেদা জিয়ার মতোই দৃঢ়চেতা, শালীন এবং মার্জিত। তার বাচনভঙ্গি, ঘোমটা, শাল পরার স্টাইল, এমনকি কথা বলার ধরন সবই যেন খালেদা জিয়ার প্রতিচ্ছবি। তিনি স্মার্ট, মেধাবী, মার্জিত, যে কারণে রাজনৈতিক দলের জন্য এক অমূল্য রত্ন। তার পরিচয় শুধু একজন রাজনীতিকের স্ত্রী হিসেবে নয়, তিনি স্বনামধন্য একজন চিকিৎসক, এক সম্ভ্রান্ত পরিবারের গর্বিত কন্যা। তার চাচা ছিলেন মুক্তিযুদ্ধের মহানায়ক জেনারেল MAG Osmani. তার বাবা ছিলেন রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান, প্রাক্তন নৌবাহিনী প্রধান। এই নারীর রক্তে নেতৃত্ব ও দেশ সেবার চেতনা। তিনি শুধু পরিবারের উত্তরসূরি নন, বরং বাংলাদেশের ভবিষ্যতের এক উজ্জ্বল নক্ষত্র। সম্প্রতি ডক্টর জোবাইদা রহমানের একটি বক্তব্য ঝড় তুলে দিয়েছে সামাজিক মাধ্যমে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, ইউটিউবে ভাইরাল হতে থাকা জুবাইদা রহমান ট্রেন্ড। লক্ষ লক্ষ মানুষ বলছে, রাজনীতি এমন মার্জিত নেতৃত্বের অপেক্ষায় ছিল। তিনি শুধু তারেক রহমানের স্ত্রী নন, তিনি নিজেই একটি আলাদা রাজনৈতিক পরিচয়, বাংলাদেশের ফার্স্ট লেডি ইন ওয়েটিং। যখন রাজনীতি ভদ্রতা, প্রজ্ঞা, শিক্ষা ও নৈতিকতার অভাব চোখে পড়ে, তখন ডক্টর জোবাইদা রহমান হয়ে ওঠেন এক আলোকবর্তিতা। তার মধ্যে রয়েছে নেতৃত্বের আত্মবিশ্বাস, নারীত্বের মর্যাদা আর একজন শিক্ষিত নাগরিকত্বের শুদ্ধ চিন্তা। রাজনীতি যদি হয় দেশের ভবিষ্যৎ গড়ার হাতিয়ার, তাহলে এই নারীর মতো নেতৃত্বই হতে পারে আমাদের নতুন ভরসা। জানা যায়, জিয়াউর রহমান ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত বিজ্ঞান মেলা 2025-এর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এক হৃদয় ছোঁয়া বক্তব্য রাখেন ডক্টর জোবাইদা রহমান। তিনি বলেন, জিয়াউর রহমান ফাউন্ডেশন সমাজসেবামূলক কাজের একটি অসাধারণ দৃষ্টান্ত। আমরা চাই ভবিষ্যতের বাংলাদেশ গড়ে উঠুক বিজ্ঞানের আলোয়। তোমরাই পারো এই পৃথিবীর জন্য কিছু করে যেতে। আমরা আছি তোমাদের পাশে ইনশাআল্লাহ। ডক্টর জোবাইদা রহমান আরও বলেন, আমরা আশা করব ভবিষ্যতে তোমরা বিজ্ঞানের জগতে উদ্ভাবন করবে, পৃথিবীর সব মানুষের জন্য কিছু করবে ইনশাআল্লাহ। এ কাজে তোমরা আমাদের সহযোগিতা করবে। দেশের স্মার্ট লেডি, ভবিষ্যতের যোগ্য নেতৃত্বের নাম ডক্টর জোবাইদা রহমান। তিনি রাজনীতিতে আসেননি, তবুও মানুষ তাকে নিয়ে বেশ আশাবাদী, কারণ তিনি আচরণে সভ্য, ব্যক্তিত্বে শক্তিশালী, দৃষ্টিভঙ্গিতে আধুনিক। বাংলাদেশের রাজনীতিতে যখন সত্যিকারের মার্জিত নেতৃত্বের খোঁজ চলে, তখন ডক্টর জোবাইদা রহমান হয়ে ওঠেন নীরব এক আলো, যার মুখে আছে ভদ্রতার দীপ্তি, অন্তরে আছে জাতির জন্য ভালোবাসা।